আবু বকর ভয় পাইলেন কাফেরকে দেখিয়া, আমার নবীজি সান্ত্বনা দিলেন, নবীজি সান্ত্বনা দিলেন, আল্লাহ মোদের সাথে রে আমার মদিনার পথে, ওই মদিনার পথে রে আমার মদিনার পথে। হিজরত করতে চলছেন নবী হযরত আবু বকর সাথে, বিছানায় শুয়াইয়া গেলেন, বিছানায় শুয়াইয়া গেলেন হযরত আলী কে রে আমার মদিনার পথে। বলেন না, ওই মদিনার পথে রে আমার মদিনার পথে। বিষাক্ত সাপ দংশন করলো সিদ্দিকের পায়েতে, বিষ গেল পানি হইয়া, আল্লাহু আকবার, বিষ গেল পানি হইয়া নবীজির থুথুতে রে আমার ওই মদিনার পথে রে আমার মদিনার পথে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার উপর বলা মুসিবত দেওয়ার কারণ তিনটা। এক নাম্বার কারণ গুনাহ। বান্দা গুনাহ করে চার কারণে। এক নাম্বার, বান্দা যখন মনে করে আমাকে কেউ দেখে না, তখন বান্দা গুনাহ করে। আর বান্দা যখন মনে করে কেউ না দেখলেও আল্লাহ দেখেন, তখন বান্দা গুনাহ করে না। দুই নাম্বার কারণ, বান্দা গুনাহ কেন করে? বান্দা যখন মনে করে আমার সাথে কেউ নাই, তখন বান্দা গুনাহ করে। আপনাদের ধারণা কি আমার সাথে কেউ না থাকলেও একজন আছেননি? কে আছেন? কে আছেন? ওই একজন বলে, ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম, বান্দা তুমি যখন যেতাই থাকো তোমার সাথে আমি আল্লাহ সেদিকে তাকান বাবা। গভীর রাত মায়ার নবীকে কাফের বেঈমান ঘর ঘেরাও করলেন মারার জন্য। আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল যাও, আমার বন্ধুকে বলো আজকে রাতে ঘর থেকে বের হয়ে যাওয়ার জন্য। এরে বাজান, ইতিহাস আপনারা সবাই জানেন, লম্বা কথা আমি বলতেছি না। আল্লাহর পয়গম্বর চলে গেলেন ঘর থেকে বের হইয়া। কেমনে বের হইছে, কখন বের হইছে, লম্বা কথা আমি সেদিকে গেলাম না। এক দৌড় দিয়ে চলে গেলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে। আবু বকর জাগ্রত আসনে উঠো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এরে বাজান একটা ডাকের সাথে কয় লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর পয়গম্বর আবু বকর রে, এত রাত যে রাত্রে মানুষে বারবার ডাকলেও ঘুম থেকে উঠার কথা না, তোমারে একটা বার ডাক দিছি, এক ডাকে তুমি কেমনে উঠা গেলা? আবু বকর ডাক দিয়া কয়, পয়গম্বর, আজ নয় কাল নয়, আজ থেকে 4 মাস কিংবা 6 মাস আগ থেকে আপনি যেদিন আমারে বলছেন, যেদিন আপনি আমারে বলছেন হিজরতের সাথী হওয়ার জন্য প্রস্তুত থাকতে, ওই 4 মাস কিংবা 6 মাস আগ থেকে একদিনও আমি আমার পিঠের সাথে বিছানা লাগাই না। সুবহানাল্লাহ।
আয় আল্লাহর পয়গম্বর, আপনার জন্য অপেক্ষায় থাকি, সারা রাত পিঠের দরওয়াজার সাথে লাগায় রাখি, কখন জানি মায়ার নবী আয়েশা ডাক মারে, আবু বকর
কথা বেশি বাড়ানো যাবে না বাজান, চলো এখন চলে যায়। আরে বাজান যাইয়া গারে সুরে ঢুকছে, আপনারা জানেন গর্তের ভিতরে ঢুকছে। আবু বকর ডাক দিয়া কয়, পয়গম্বর আপনি বিশ্রাম করেন, আমার শরীরটা ক্লান্ত হয়ে গেল। আবু বকর রে, আমার শরীরটা ক্লান্ত, একটু আমার বিশ্রাম করার জায়গা দাও। আল্লাহর পয়গম্বরকে আবু বকর বলে, ও পয়গম্বর, এই ওরুটারে বালিশ বানায় দিছি, যতক্ষণ মন চাই ততক্ষণ আপনি এখানে আপনি বিশ্রাম করেন।
আল্লাহর পয়গম্বর বিশ্রাম করতে আছে, খেয়াল করেন বাবা। কিছুক্ষণ পর পয়গম্বরের মালুম হয়ে গেল আবু বকর থর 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 করে কাঁপা শুরু করে দিছে। এরে আবু বকর, এমন ভাবে কাঁপো কেন? ও পয়গম্বর, বাহিরে তাকায় দেখেন
দুশমনদের পাগুলা দেখা যায়, কাফেররা আমাদেরকে তালাশ করতেছে, যদি একটা বার আমাদেরকে দেখে আমাদের মাথা শরীরের সাথে রাখবে না, আলাদা করে দিবে। আল্লাহর পয়গম্বর বলে, আবু বকর তুমি ভয় পাইতেছো, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আবু বকর, আমরা এখানে দুইজন তো দুইজন নয়, আমাদেরকে বাঁচানেওয়ালা আরো একজন আছে, তিনি জোরে বলেন না কে? আবু বকর ভয় পাইলেন কাফেরকে দেখিয়া, আমার নবীজি সান্ত্বনা দিলেন, নবীজি সান্ত্বনা দিলেন, আল্লাহ মোদের সাথে রে আমার মদিনার পথে, ওই মদিনার পথে রে আমার মদিনার পথে হিজরত করতে চলছেন নবী হযরত আবু বকর সাথে, বিছানায় শুয়াইয়া গেলেন, বিছানায় শুয়াইয়া গেলেন হযরত আলী কে রে আমার মদিনার পথে। বলেন না, ওই মদিনার পথে রে আমার মদিনার পথে। বিষাক্ত সাপ দংশন করলো সিদ্দিকের পায়েতে, বিষ গেল পানি হইয়া, আল্লাহু আকবার, বিষ গেল পানি হইয়া নবীজির থুথুতে রে আমার ওই মদিনার পথে রে আমার মদিনার পথে। এরে মুসলমান আমার বাবা কি বুঝাইতে চাইতেছে খেয়াল করেন, মায়ার নবী গর্তের ভিতরেও শেখায় আবু বকর, আমাদের সাথে কেউ নাই, আছেন কে? আল্লাহ। যে বান্দার সাথে আল্লাহ আছেন ওই বান্দা কোনোদিন গুনাহ করতে পারে না। বান্দা যখন মনে করে আমার সাথে কেউ নাই তখন বান্দা গুনাহ করে, আর বান্দা যখন মনে করে কেউ নাই তখন কেউ আছে তখন বান্দা গুনাহ করতে পারে না। যখন মনে করে কেউ নাই তখন গুনাহ করে, আর যখন মনে করে আল্লাহ আছেন আমার সাথে তখন গুনাহ করে না।
এইগুলো দুই নাম্বার কারণ। তিন নাম্বার কারণ, বান্দা গুনাহ কেন করে? বান্দা যখন মনে করে আমার দিলের খবর কেউ জানে না, মসজিদের হুজুরের বিরুদ্ধে কি করতেছি কেউ জানে না, আমি জানি। মসজিদের বিরুদ্ধে কি করতেছি কেউ জানে না, আমি জানি। ওয়াজ মাহফিলের বিরুদ্ধে কি করতেছি কেউ জানে না, আমি জানি। এই কথা যখন মনে করে তখন বান্দা গুনাহ করে ফেলে। আল্লাহ পাক বলেন, ওয়া ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা ওয়া ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহ পাক বলে, বান্দা তোর হাতের খেয়ানত, তোর পায়ের খেয়ানত, তোর চোখের খেয়ানত সব কিছু আমি আল্লাহ জানি তো জানি। ওয়া মা তুখফিস সুদূর, দিলে দিলে মনে মনে কি কল্পনা জল্পনা করো তাও একমাত্র আমি জানি। সুবহানাল্লাহ বলেন। তার দিলের খবর কে জানে? তাহলে কোন চক্রান্ত করতে খবরদার সাবধান। আল্লাহ দিলের খবরও জানেন। বান্দা যখন মনে করে আমার দিলের খবর কেউ জানে না, তখন বান্দা গুনাহ করে। আর যখন মনে করে কেউ না জানলেও আল্লাহ জানেন, তখন গুনাহ করে না। কথা শেষ বাজান। 4 নাম্বার কারণ, বান্দা গুনাহ কেন করে? বান্দা যখন মনে করে আমারে কেউ কিছু করতে পারবে না, আমি তো এখন নেতা, কে আমারে কি করতে পারে? যখন রক্তের গরম আর যখন বাজান ক্ষমতার গরম চলে আসে, তখন বাবার বয়সী মুরব্বীর গালে থাপ্পড় দ্বিতীয় দ্বিধা করে না, আছে না না? এরে মুসলমান আমার বাবা, তবে স্মরণ রাখতে হবে সব ক্ষমতার মালিক কে? জোরে কর, জোরে কর, কে কে? আল্লাহ বলে, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আমি আল্লাহর ধরা বড় শক্ত ধরা। আমি আল্লাহ নমরুদকে ধরছি, বাঁচতে পারে নাই। ল্যাংড়া মশা দিয়ে সাইজ করে দিয়েছি, কামান বিনাল লাগাই নাই। যেই ফেরাউন বলছে আনা রাব্বুকুমুল আলা, আমি সবচাইতে বড় খোদা, ওই ফেরাউনকে পানির বাড়িতে লইত সাগরে আমি আল্লাহ শেষ করে দিয়েছি। আজকেও যদি কেউ ক্ষমতা পাইয়া আলেম ওলামা মসজিদের ইমাম মুরব্বীর সঙ্গে বেয়াদবি করো আর গালি দাও, ওই জবানটা যদি আমার আল্লাহ ঘুমের ভিতরে বন্ধ করে দেয়, তোমার সহ্য গোষ্ঠী কবর থেকে উঠে আসলে ওই জবান খোলার ক্ষমতা কারো না। এরে মুসলমান আমার বাবা, কারণ সব ক্ষমতার মালিক জোরে বলেন কে? আর জোরে বলেন না কে কে? উলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা
ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক বলে, ইজ্জত দেওয়ার মালিক আমি আল্লাহ, বেইজ্জতি করার মালিক আমি আল্লাহ, ক্ষমতায় বসানোর মালিক আমি আল্লাহ। আবার সকাল বেলার বাদশা বিকাল বেলায় হেলিকপ্টারে পার করার মালিকও আমি আল্লাহ। এরে খবরদার, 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 ক্ষমতা পাইয়া পাগল হইও না। সকাল বেলার ধনী বিকাল বেলার গরিব, কন্যা বিকাল বেলা, বিকাল বেলার ধনী সকাল বেলা গরিব। ক্ষমতা কারো নাই, ক্ষমতা কার? বান্দা যখন মনে করে আমারে কেউ কিছু করতে পারবে না, তখন বান্দা গুনাহ করে। আর যখন বান্দা মনে করে কেউ না করলেও আল্লাহ করতে পারেন, তখন বান্দা গুনাহ করে না। কথা শেষ, খেয়াল করেন বাবা। এক নাম্বার, বান্দার উপর বলা মুসিবত আসার কারণ তিনটা। দুই নাম্বার বাজান, তিন নাম্বার, এক নাম্বার হলো গুনাহ। গুনাহ করে চার কারণে। এবার খেয়াল করেন, চার কারণে যেই কোনো কারণে গুনাহ করুক, বান্দার বিরুদ্ধে হাসর ময়দানে, গুনাহগারের বিরুদ্ধে হাসর ময়দানে সাক্ষী হবে চারটা। বলেন কয়টা? শুনবেন না, কষ্ট হইতেছে আপনাদের। গুনাহগারের বিরুদ্ধে সাক্ষী কয়টা হবে হাসর ময়দানে? চারটা। এক নাম্বার, এক নাম্বার খেয়াল করেন বাবা, আল্লাহ পাক বলবে, রে আব্দুল্লাহ, আজকে আমার দরবারে গুনাহ নিয়ে আসছো। বলবে, না মালিক, আমি তো গুনাহ করি নাই। আল্লাহ জানেননি? কথা কয় না ও? আল্লাহ তো ভালো করে জানে, তারপরেও জিগায় গুনাহ নিয়ে করে গুনাহ নিয়ে আসছো। বলবেন, না আল্লাহ, আমি কোনোদিন গুনাহ করি নাই। আল্লাহ বলবে, তোমার বিরুদ্ধে চার সাক্ষ্য আছে, চার সাক্ষ্য। বলবে, আমার বিরুদ্ধে কি গুনাহ সাক্ষ্য আছে একটু হাজির করেন। খেয়াল করেন বাবা, আল্লাহ পাক এক নাম্বার আমল নামার বই হাজির করবেন। এদিকে তাকান বাজান, আমল নামার বই হাজির করবেন, আমল নামার বই। আল্লাহ বলবে, ফেরেশতা, এই বান্দার আমল নামার বইটা বান্দার সাক্ষী হিসাবে দাও, তবে এমনে এমনে দিবা না, বান্দার বাম হাতে দাও, তাও বাম হাতে এমনে এমনে দিবা না, বাম হাতটার পিছনে নিয়ে যাও। বলবে, বাম হাতটা কেমনে পিছনে নিব? আল্লাহ পাক বলবেন, ফেরেশতারা, বুকের মাঝখান দিয়ে একটা ছিদ্র কর। এরে বাজান, বুকের মাঝখান দিয়ে একটা ছিদ্র করবে রে বাবা, বাম হাতটা এবার ছিদ্র দিয়ে ঢুকায়া দিবে, পিছন দিক দিয়ে টানিয়ে বের করবে।
আল্লাহ পাক বলবে, আবার বাম হাতে আমল নামার বইটা দিয়ে দে, বাম হাতে আমল নামার বইটা দিয়ে দিবে পিছনে। বলবে, বল পড়ার জন্য।
ফেরেশতা বলবে পড়বে কেমনে, হাত তো পিছনে চোখ তো সামনে। আল্লাহ পাক বলবে চোখ দুইটাও পিছনে নেওয়ার ব্যবস্থা করো। বলবে কেমনে ব্যবস্থা করব? আল্লাহ পাক বলবে মাথাটা ধরিয়া এমন ভাবে একটা মোচড় মারো, এক মোচড়ে যেন চোখ দুইটা পিছনে চলে যায়। এরে বাজান, চোখ দুইটা পিছনে চলে যাবে। আল্লাহ পাক বলবে আমার আমলনামার বইটা পড়ার জন্য বলো, এদিকে তাকান বাজান।
বান্দা পৃষ্ঠাগুলো উল্টাইবে, খেয়াল করেন বাজান, পৃষ্ঠাগুলো উল্টাইবে, উল্টাইয়ে উল্টাই আবার পড়বে। বাবু আল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফি ফায়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা।
ওয়াল্লাহ,
কি আমল নামার বইটা দিয়ে দিলেন আল্লাহ। এখানে ছোট থেকে ছোট গুনাহ লেখা বাদ দেয় নাই, বড় থেকে বড় গুনাহ লেখা বাদ দেয় নাই। আল্লাহ গো, এই আমল নামার বইটা আমার না, এদিকে তাকান বাবা। আল্লাহ বলবে এটা তোমার, বান্দা বলবে আমার না। আল্লাহ বলবে তোমার, বান্দা বলবে এটা আমি মানি না। আল্লাহ বলবে না মানলে বাদ দিলাম, এক নম্বর সাক্ষ্য বাদ দিয়া দিলাম, এক নম্বর সাক্ষ্য বাদ দিয়া দিবেন। খেয়াল করেন বাবা। এবার দুই নাম্বার সাক্ষ্য হাজির করবে।
আল্লাহ পাক বললে ফেরেশতারা এই বান্দার বিরুদ্ধে দুই নাম্বার সাক্ষ্যটা হাজির করো। দুই নাম্বার সাক্ষ্য কি হবে রে বাবা? আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন বলবেন, এই বান্দা যে জমিনের উপর দাঁড়াইয়া গুনাহ করেছে, সেই জমিনের উপর দৌড়াইয়া দৌড়াইয়া গুনাহ করেছে, সেই জমিনের উপর হাত শুইয়ে শুইয়ে গুনাহ করেছে, ওই জমিনের ভূখণ্ডটা আজকে বান্দার সামনে হাজির কর। এরে বাজান, যেই জমিনের উপর দাঁড়াইয়া বান্দা গুনাহ করেছে, যেই জমিনের উপর শুইয়া বান্দা গুনাহ করেছে, ওই জমিনের ভূখণ্ডটা বান্দা সেদিন ফেরেশতারা হাজির করবে। আল্লাহ কোরআনে বলেন, ইয়াউমা তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা ওয়ালাহা। ওই দিন জমিন ফটফট করে বলে দিবে, রে জালেম,
তুই আমার উপর দাঁড়াইয়া মিথ্যা কথা বলছিলি, তুই আমার উপর দাঁড়াইয়া গীবত করছিলি, তুই আমার উপর শুইয়া জেনা করছিলি, আমি জমিনের উপর দৌড়াইয়া দৌড়াইয়া তুই জুয়ার খেলা খেলছিলি, আজকে আমি তোর বিরুদ্ধে সাক্ষ্য দিলাম।
আল্লাহ বলবে, বান্দা তাকাইয়া দেখ,
তোর বিরুদ্ধে আজকে জমিন সাক্ষ্য দে। বান্দা বলবে, না মালিক, আমি জমিনের সাক্ষ্য মানি না।
আল্লাহ পাক বলবে, আবার তিন নাম্বার সাক্ষ্য খেয়াল করেন বাজান, কথা শেষের দিকে তিন নাম্বার সাক্ষ্য হাজির করো। ওই দিন তিন নাম্বার সাক্ষ্য হাজির করবেন। তিন নাম্বার সাক্ষ্য কি হবে রে বাবা? তাও আল্লাহ কোরআনে বলেন, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ পাক বলেন দুই কাঁধে দুইজন আছে নাই মনে হয়?
দুই কাঁধে দুইজন আছে রে বাবা, ফেরেশতা দুইজন আছে না নাই? আল্লাহ কয় কিরামান সম্মানিত কাতিবিন লিখনেওয়ালা, সম্মানিত লিখনেওয়ালা দুইজন ফেরেশতা দুই কাঁধে আছে। ওই দিনে ফেরেশতারা বলবে তুমি গুনাহ করছো, আমরা সাক্ষ্য দিলাম। এরে বাজান খেয়াল করেন, খেয়াল করেন, ওই দিন গুনাহগার বান্দা বলবেন না আমি এদের সাক্ষ্য মানি না। আল্লাহ বলবে শেষ সাক্ষ্য, 4 নাম্বার সাক্ষ্য আল্লাহ সেদিন হাজির করবেন। এবার শেষ সাক্ষ্য কি হবে?
আল্লাহ পাক এবার বলবে আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক বলবে তার মুখে এবার মোহর লাগায়া দাও। এরে বাজান মুখে মোহর লাগায়া দিবে।
আল্লাহর কোরআন থেকে বলতেছি, আল্লাহ বলেন ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, ওই দিন বাজান হাত কথা বলা শুরু করে দিবে। ওয়া তাশহাদু আরজুলুহুম, পাও সেদিন সাক্ষ্য দেওয়া শুরু করে দিবে। হাত বলবে রে জালেম, তুই আমি হাত দিয়া কত মানুষের উপর অন্যায় করছিলি। পাও বলবে রে জালেম, তুই আমি পাও দিয়া গুনার কাজে হাঁটিয়া গিয়েছিলি, আজকে আমি আল্লাহর দরবারে তোর বিরুদ্ধে সাক্ষ্য দিয়া দিলাম। এরে বাজান সেদিন বান্দার বিরুদ্ধে যখন বান্দার হাত সাক্ষ্য দিবে, পাও সাক্ষ্য দিবে, বান্দা তখন আর কিছু বলতে পারবে না। আল্লাহ পাক বলবে ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম। আল্লাহ পাক বলবে এবার কপাল এবং পাওটাকে মজবুত করে বেঁধে নাও।
ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। আল্লাহ পাক বলবে এবার জাহান্নামের দিকে নিয়ে যাও। এরে বাজান জাহান্নামের কিনারায় নিয়ে
একটা লাথি মাইরা জাহান্নামের ভিতরে ফেলায়া দিবে রে বাবা। জাহান্নাম কেমন সেটা ভিন্ন আলোচনা, আমি সেদিকে গেলাম না। তাহলে এক নাম্বার খেয়াল করেন, বান্দার উপর বলা মুসিবত আসার কারণ তিনটা।
এক নাম্বার কারণ গুনাহ। বান্দা গুনাহ করে চার কারণে, চার কারণে যে কোনো কারণে গুনাহ করুক, গুনাহগারের বিরুদ্ধে
হাসর ময়দানে সাক্ষী হবে চারটা। এবার বলেন না, এই চারটা সাক্ষ্য দেখে বাঁচার দরকার আছে না না?
আসেনি বাবা, আসেনি। রে বাজান বাঁচতে গেলে এখন করবেনটা কি?
বয়স তো হয়ে গেছে 60 বছর, 70 বছর, 80 বছর, গুনাহ করতে করতে সব অন্ধকার হয়ে গেল। 80 বছর গুনাহগারকে আপনি যদি জিজ্ঞাসা করেন, বাবা বয়স তো 80 হয়ে গেছে, নেকের কাজ তো করতে পারেন নাই, গুনার কাজ করেছেন। আল্লাহ বলেছে গুনার কাজ করলে জাহান্নামে যাওয়া লাগবে। এখন তো আপনি গুনাহ করছেন, আপনি কোথায় যাবেন? যত বড় গুনাহগার হোক বলবে আমি জান্নাতে যাইতে চাই।
কথা কয় ঠিক না বাবা? যত বড় গুনাহগার হোক বলবে আমি কোথায় যাইতে চাই? জান্নাতে। জাহান্নামে যাইতে চাই কোন গুনাহগার বলবেনি কথা? না বাজান, না না। কিন্তু আল্লাহ কি কয়? গুনাহ করলে জান্নাত না জাহান্নাম? জাহান্নাম। বান্দা কয় না আল্লাহ আমি গুনাহ করিয়াও জান্নাতে যাইতে চাই। আল্লাহ কয় না জাহান্নাম। বান্দা কয় না আল্লাহ আমি গুনাহ করিয়াও জান্নাতে যাইতে চাই। আল্লাহ কয় ও মায়ার বান্দা, গুনাহ করিয়াও জান্নাতে যাইতে চাও, তো আমি আল্লাহ দয়া মায়া করিয়া তোমার জন্য ভিন্ন দিকে একটা রাস্তা খুলে দিলাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কোরআনে বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ ওয়াসারিউ দৌড়াও, ওয়াসারিউ দৌড়াও। বান্দা আল্লাহ কোন দিকে দৌড়াবো? আল্লাহ কয় ইলা মাগফিরা আই ইলা তাওবা। বান্দা তুই এবার তাওবার দিকে দৌড়া। 80 বছরে যদি একটা তওবা করিয়ে যদি গুনাহ ক্ষমা করাইতে পারো এক তওবার বিনিময়ে, আমি আল্লাহ তোর জীবনের সব গুনাহগুলা ক্ষমা করে তোর নামখানা জান্নাতের খাতায় তুলে দিব। সুবহানাল্লাহ বলেন। এজন্য বাজান গুনাহ তো করে ফেলেছি, এখন কাজ হলো তওবা করা। বলেন কি করা? তওবা করতে পারবো তো ইনশাআল্লাহ। আত-তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা। রাসূল বলেন যে ব্যক্তি তওবা করবে আর ক্ষমা নিতে পারবে তো সে একবার নিষ্পাপ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে তওবা করে নিব। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, জোরে কোন আমিন। আল্লাহ আপনি আমাদেরকে হেদায়েত দান করেন, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। কথাবার্তার ভিতরেও তো বেশ কম হয়ে যায়। তাহলে আমি গুনাহ করি নাই, আমি আল্লাহর কাছে ক্ষমা চাবো না, এটা কোন জালেম ছাড়া কেউ বলতে পারেনি। বলেন। আমি যে আয়াত তেলাওয়াত করেছি, আয়াতের ভিতরে আল্লাহ বলেন ইন্নাল্লাহা লা ইয়াযলিমু মিসকালা যাররা। আল্লাহ বলেন নিশ্চয় আমি আল্লাহ কোন বান্দার উপর জুলুম করি না। করি কি? ওয়া ইন তাকু হাসানাতান ইউযআফা। যদি বান্দা একটা হাসানা, একটা নেকি অর্জন করে, আমি আল্লাহ এটাকে ডবল করে দিই। ওয়া ইউতি মিন লাদুনহু আজরান আযীমা, এবং বান্দার উত্তম কাজের উত্তম প্রতিদান, উত্তম পুরস্কার আমি আল্লাহ দান করি। আয়াতকে সহজে বোঝানোর জন্য একটা হাদিস পাঠ করেছি। রাসূল বলেন, মান ক্বারাআ হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানা। কোন বান্দা যদি কোরআনের একটা হরফ তেলাওয়াত করে, আল্লাহ তাকে সাথে সাথে একটা নেকি দান করে দেন। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, আর এক নেকির পরিবর্তে আল্লাহ বান্দাকে কমপক্ষে 10 নেকি দান করেন। আয়াত এবং হাদিস থেকে আমরা কি বুঝতে পারলাম? আল্লাহ বান্দার উপর জুলুম করেন না দয়া করেন? এদিকে তাকান, বান্দার উপর আল্লাহ জুলুম করেন না দয়া করেন? কম না বেশি? কত বেশি? কোন সীমা আসেনি বাবা? এত বেশি আল্লাহ দয়া করেন যে দয়া অন্য কোন মানুষ আমাকে করে। মায়ের চাইতে বেশি দয়া করেন কে? বলেন, বাবার চাইতে বেশি দয়া করে কে? স্ত্রী, ছেলে মেয়ে, ভাই বন্ধু, আত্মীয় স্বজন, এদের চাইতে সবচেয়ে, চোখ বন্ধ করে যদি বলি যে এক কথায় আমাকে যিনি সবচেয়ে বেশি মহাব্বত আর দয়া করেন তিনি কে? অস্বীকার করার কোনো সুযোগ? খেয়াল করেন বাবা, ছোট্ট একটা থিওরি বলবো, এই থিওরির সামনে রেখে অল্প সময় কিছু কথা বলে আমি বিদায় নিব, আপনাদেরকে কষ্ট দিব না। এই দুনিয়ার জমিনে কেউ যদি কাউকে কষ্ট দেয়, খেয়াল করেন, কেউ যদি কাউকে কষ্ট দেয়, যে কষ্ট দেয় তাকে আমরা জালেম বলি। কি বলি বাজান? আপনারা আমার ভাষা বুঝতেছেন? একটু আওয়াজ দিবেন বাজান। যে কষ্ট দেয় তাকে আমরা কি বলি? আর যে কষ্ট পায় তাকে আমরা কি বলি? মাজলুম। কি বলি বাবা? মাজলুম। তাহলে এবার বুঝেন, এই 3.5 হাত বডি কে দিছে? একটু আওয়াজ দিয়ে কন না। এই 3.5 হাত বডির ভিতরে মাথা ব্যথা, কান ব্যথা, দাঁত ব্যথা, ফ্যাট ব্যথা, জ্বর, সর্দি, রোগ ব্যাধি হয়নি। অনেক সময় পরিবারের উপর বলা মুসিবত আসেনি। যদি এগুলা মুসিবত আসে, রোগ ব্যাধি হয়, আপনারা কষ্ট পান না আরাম পান? কষ্ট না বাজান? এবার বলেন তো, এই রোগ ব্যাধি কে দেয় না অন্য কেউ দেয়? তাহলে রোগ ব্যাধি দিয়ে আমরা কষ্ট পাই। রোগ ব্যাধি দেন কি? অস্বীকার করবেন মনে হয়। কে দেয় বাবা? তাহলে রোগ ব্যাধি দিয়ে কষ্ট আল্লাহ দিয়েছেন। একটু আগে বলছেন কিন্তু যে কষ্ট দেশে জালেম, যে কষ্ট পায় সে মাজলুম। এখন তো রোগ ব্যাধি দিয়ে আল্লাহ আমাদের কষ্ট দিছে, আমরা কষ্ট পাইছি, নাউজুবিল্লাহ, আল্লাহ কি জালেম হয়ে গেল? তাহলে বোঝা গেল কষ্ট দেওয়ার পিছনে কোনো কারণ আছে না নাই? কারণটা কি? আল্লাহ কষ্ট কেন দেন এটা আমরা অনেকে জানি না। না জানার কারণে রোগ ব্যাধি হইলে, বলা মুসিবত আসলে কিছু মানুষ এমন আছে, এমন ভাবে বলে দেয়, আল্লাহ শুধু আমাদেরকে নিয়ে দেখে। এমন বলনেওয়ালা নাই? হ্যাঁ, বলে যে আল্লাহ শুধু আমাদেরকে নিয়ে দেখে। রোগ ব্যাধি কেন আসছে, বলা মুসিবত কেন আসছে জানে না যে। যদি জানতো তাহলে কোনদিন আল্লাহ তাআলাকে দোষারোপ করত।
তাহলে আজকে আমরা সংক্ষেপে জানবো আল্লাহ বান্দাকে কেন মুসিবত দেয়। একটু সময় দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, বলেন আমিন। কিতাবের ভিতরে লেখেন আল্লাহ বান্দাকে বলা মুসিবত দেন তিন কারণে। কয় কারণ? এদিকে তাকান, কয় কারণ? এক নাম্বার কারণ হলো বান্দার গুনাহ। বলেন কি? গুনাহ করি নাই এমন কোন লোক এখানে আসেনি না? জীবনে গুনাহ হয় না এমন কোন বুজুর্গ এখানে আসেনি? কি ছোট হোক বড় হোক গুনাহ হইছে না? তাহলে বলা মুসিবত আসার কারণ কয়টা বলছিলাম? এক নাম্বার হয় না, ও আপনাকে হয়রান হয়ে গেছেন। এক নাম্বার কি? এভাবে বলবেন যে আমার গুনাহ, লজ্জা লাগে। হ্যাঁ, আদম আলাইহিস সালাম করে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা, আল্লাহ আমি নফসের উপর জুলুম করছি, আমারে ক্ষমা করে দে। আমি আর আপনি কি? ওদিন ফেসবুকে এক লোকের দেখলাম ক্লিন শেভ করা, মুখে দাড়ি নাই, সাধারণ মানুষ, কয় যে আমি গুনাহ খাতা করি নাই। দেখছেন না আপনারা? এ দাড়ি কাটছে যে এটাও তো গুনাহ। আমি গুনাহ খাতা করি নাই জন্য আমি আল্লাহর কাছে দোয়া করি না। নাউজুবিল্লাহ কত নাউজুবিল্লাহ। মানে তার দাড়িও নাই, সে এখনো কি বলতেছে আমি কোনো গুনাহ, এজন্য আমি আল্লাহর কাছে দোয়াও করি না, আমি আমিনও বলি না। কত বড় নাফরমান দেখেন।